অ্যাকচুয়ালি মার্কেট বোঝার জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না। আপনি যদি মার্কেটের স্ট্রাকচার বুঝেন তাহলে, যেমন আমরা এখান থেকে যদি একটু জিগজ্যাগকে নিই, জিগজ্যাগের এই যে টিথ আছে এগুলো কোনো কিছু ভাঙার দরকার নেই, যেভাবে আছে ওইভাবে থাকুক। তারপরে আমরা ডেভিশন টেভিশন কোনো কিছু চেঞ্জ করবো না, যেভাবে আছে এভাবেই থাকবে, ঠিক আছে। দেখেন জিগজ্যাগ ডাউন শুরু হয়েছে, ঠিক আছে। তো এখানে 5 মিনিট 1, ঠিক আছে, খেয়াল করেন চরম একটা পজিশন। আমার আরও একটা নিতে মন চাচ্ছে, দুটো নিয়ে নিলাম, ঠিক আছে। এই দুটো হলে এনাফ। এখন আমরা বসে থাকি, পজিশন কোথায় আসবে, হ্যাঁ তো একটু মার্ক করি, হরিজন্ট এখানে আসবে, ঠিক আছে। সুপার করে দিলাম, চলতে থাকুক, খেয়াল করেন একদম হায়ার লেভেল ছিল হচ্ছে এটা, ঠিক আছে, দেখতে থাকেন একদম হায়ার লেভেল ছিল হচ্ছে এটা, ঠিক আছে। আমরা নিয়েছি এখানে, আসবে কোথায়, এই গ্রিনটাতে আসবে, ঠিক আছে। আমাদের লাস্ট পজিশন হচ্ছে, টাইম হচ্ছে এটা, আসতে থাকুক। আমরা ইতিমধ্যে আচ্ছা আসতে থাকুক, আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা একটু পুশ করে রাখি, ততক্ষণে মার্কেট এখানে আসুক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো সময় প্রায় শেষের দিকে, অলমোস্ট আর 1 মিনিট আছে। তো আমরা দেখতে থাকি। দেখেন আমাদের লাইনকে কিন্তু অলরেডি ক্রস করে ফেলছে। আমাদের টার্গেট লাইন কোথায় ছিল, এই যে গ্রিনটা, এগুলো ছিল হায়ার, এটা ছিল আমাদের টার্গেট লাইন, আমাদের এন্ট্রি ছিল এখানে, আমরা 5 মিনিটের জন্য নিয়েছিলাম। ওফ, আমার স্ক্রিনটা ফুল রেকর্ড হচ্ছে না, খেয়াল করিনি। আচ্ছা যাই হোক, সমস্যা নেই।
আর এক মিনিট, একটু কয়েক সেকেন্ড আগে পরে আছে, নো ইস্যু। মেইন বোঝানোর আমার ম্যাটারটা যেটা ছিল যে জিগজ্যাগ আমরা শুধু নিয়েছি। হ্যাঁ, জিগজ্যাগ যখন টার্ন করে তো এখানে সর্বোচ্চ হায়ার ছিল এখানে, স্ট্রং হায়ার ছিল এখানে ইয়েলো লাইন বরাবর, এবং টার্নিং পয়েন্ট অর্থাৎ TP1 ছিল এখানে গ্রিন লাইন। তো আমরা যখন গ্রিন লাইনকে TP1 ধরে ফেলছি, আমরা এন্ট্রি নিয়ে নিচ্ছি। এটা আছে, এই যে একটা আমাদের শেষ হয়ে গেছে, হ্যাঁ, আর একটা বাকি আছে। তো আমরা এন্ট্রি নিয়ে নিচ্ছি এই যে একদম হায়ার লাইনে, একটু নিচে পড়ে গেছে, আর একটু উপরে হলেও আরও ভালো হইতো, বাট আমাদের টার্গেট যেহেতু আরও নিচে ছিল সেক্ষেত্রে সমস্যা নেই। এই যে দ্বিতীয় লাইন আরও নিচে চলে যাচ্ছে। আমরা চাইলে এই টার্গেট লাইন ওভার ক্রস করার পরে আরও একটা নিতে পারতাম, কারণ হচ্ছে এই যে এটাও হয়ে গেছে। কারণ হলো এর পরবর্তী টার্গেট হচ্ছে এইটাকে ফিল আপ করা, ঠিক আছে, এইটাকে ফিল আপ করা। তো অ্যাকচুয়ালি এটাকে ফিল আপ করার পেছনে কারণ হচ্ছে অলওয়েজ মার্কেট জিগজ্যাগকে ফিল আপ করে, ঠিক আছে, এটা বুঝতে হবে। By the way, thank you.